তো ওনাকে আমি আপাতত এক দুই তিন চার পাঁচ, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি নিজের জীবন বিপন্ন করার জন্য, আমরা কি ওনাকে পঞ্চাশ টাকা বিকাশে দিয়ে সহযোগিতা করতে পারি না? আর আপনি যদি চিন্তা করেন, যেহেতু আমার সামনে আসছে মোবাইলে বিশ টাকা আছে, আমি স্যার মনে করে বিশ টাকা ওনাকে দিয়ে দেই, সবাই যদি বিশ টাকা করেও দেন, আমার মনে হয় ওনার স্ত্রীর চিকিৎসাটা হবে সুন্দরভাবে।
আমি ভালো নেই, আমি ভালো নেই।
কেন ভালো নেই কেন?
আমি আমার স্ত্রী অসুস্থ, আমার এই সরকার আমার স্ত্রীর দায়িত্ব নেয়, আমি ঢুকে ঢুকে মরতেছে।
আচ্ছা, আপনার নামটা একটু জানতে চাই।
সিরাজ ইসলাম সিরাজ, নারায়ণগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? নারায়ণগঞ্জ।
জি,
আচ্ছা, আপনি জুলাই যোদ্ধা, আপনার এই ছবিগুলোতে দর্শক দেখা যায় যে ওনার পিঠে অনেকগুলো রাবার বুলেট, পাথর বুলেট এরকম আছে, এগুলো ওনার অপারেশনের মাধ্যমে চিকিৎসা হয়েছে। আপাতত সমস্যা হচ্ছে উনি মোটামুটি সুস্থ, একটু মাঝে একটু সরেন, এই যেখানে এটা হচ্ছে ওনার জুলাইয়ের যোদ্ধার, ওনাকে ব্যাগ দিয়েছে মন্ত্রণালয় থেকে, ওনাকে এই ব্যাগটা দিয়েছে, এটা অনেক টাকা দামি, এটা সম্মান। এই যে ওনার স্ত্রী এখানে অসুস্থ অবস্থায় পড়ে আছে বিনা চিকিৎসায়, ঢাকা মেডিকেলের আটতলায় আটশো দুই নম্বর কক্ষে, এখানে উনিশ নম্বর বেড, হ্যাঁ উনিশ নম্বর বেড এখানে আছে।
উনিশ নম্বর, উনিশ নম্বর।
এখন এই যে আপনি আপুর মাধ্যমে আমার ঢাকায় নিয়ে আসছেন, আপু একটু এদিকে আসেন যদি।
উদ্দেশ্যটা হচ্ছে ওনাকে সাহায্য করা। ওই ভাইটা হচ্ছে অসুস্থ, ওনার স্ত্রী অসুস্থ, উনি ধুকে ধুকে মরে যেতেছে। তো আমরা দশজনে যদি হাত বাড়ায় দিই সাহায্যে, তাহলে উনি একটু বেঁচে থাকতে পারে, ভালোভাবে সুস্থভাবে, এই জন্য।
ওনার দায়িত্ব তো রাষ্ট্রের নেওয়া উচিত, কারণ এই বাংলাদেশ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে এই দেশকে স্বাধীন করার জন্য আপনি কি করছেন?
আমি যুদ্ধতে অংশগ্রহণ করছি ছাত্রদের সাথে নারায়ণগঞ্জ।
কোথায় অংশ?
আমি এই দেশের সাথে যুদ্ধ করেছি দেশের জন্য, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, যাতে আমরা সবাই খাইয়া ভালো থাকতে পারি দেশের জন্য। কিন্তু আমার স্ত্রী বিনা চিকিৎসা মারা যেতেছে, আমি না খাইয়া মারতেছি। এই দেশের মানুষের কাছে আমার একটাই দাবি যে আমি কেন এই যুদ্ধ গেলাম আর কেন আমার ওয়াইফের বিনা চিকিৎসা মরে, আমি কাজ করতে পারি না।
এখন ভালো থাকার জন্য আপনি যুদ্ধ করছেন, আপনি পিঠে বুলেট নিছেন, মানে মৃত্যু হইতে পারতো আপনার।
জি জি জি, মৃত্যু হতে হতো।
এখন দেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট, এখন আপনি কেমন আছেন?
জি, সবাই ভালো হয়েছে। আমি ভালো নেই, আমি ভালো নেই।
কেন ভালো নেই কেন?
আমি আমার স্ত্রী অসুস্থ, আমার এই সরকার আমার স্ত্রীর দায়িত্ব নেয়, আমি ঢুকে ঢুকে মরতেছে, আমি না খেয়ে মরতেছি। আমি শরীরে অনেক বুলেট বেড়াইতেছি, আমার স্ত্রী না খেয়ে মরতেছে।
আচ্ছা, আপনি এই জুলাই যুদ্ধে অংশগ্রহণ করবেন, আপনার তো সার্টিফিকেট আছে, এটা হচ্ছে ওনার কার্ড, ওনার সার্টিফিকেট আছে, আমি দেখলাম এই যে এখানে মন্ত্রণালয় থেকে ওনার গ্যাজেট আছে, এই গ্যাজেটে ওনার নামকরণ যা আছে সবকিছুই আছে।
জি জি, গ্যাজেট আছে,
তো আপনি কি জুলাই যোদ্ধা হিসেবে কোনো ধরনের অনুদান সরকারের কাছ থেকে পান নাই?
পাইছি প্রথম অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকা পাইছি।
কত টাকা পাইছেন? এক লক্ষ বিশ হাজার টাকা তো আপনার জীবন যাবে না।
জীবন যাবে না।
বা আমরা যেটা জানি, একজন মানুষের একটা রাষ্ট্রীয়ভাবে তার মৌলিক পাঁচটা অধিকার থাকে, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং খাদ্য।
এটা তো।
অন্ততপক্ষে এই পাঁচটা মৌলিক অধিকার যে কোনো সরকার আসুক ক্ষমতায়, তাদের উচিত এটা বেয়ার করা বা এটা নিশ্চিত করা। এটাই হচ্ছে মূল কাজ। আমরা চাই আমাদের মৌলিক অধিকারগুলো। আর এই ভাই।